সুখবর, সুখবর, সুখবর! আপনি কি উন্নত মানের গোখাদ্য খুঁজছেন? তাহলে আজই যোগাযোগ করুন মধুখালী মরিচ বাজার হাইওয়ে রোডের পাশে অবস্থিত মেসার্স বিশ্বাস ট্রেডার্সে। আমরা দিচ্ছি নিজস্ব খামারে উৎপাদিত একশো পার্সেন্ট বিশুদ্ধ মানের সাইলেজ। এটি আপনার গবাদি পশুকে বেড়ে উঠতে সহযোগিতা করবে। আমাদের এই পণ্যটি দক্ষ কারিগর দ্বারা উৎপাদকপূর্বক বাজারে সরবরাহ করা হয়। প্রতি বস্তা সাইলেজের দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বস্তার সঠিক ওজন পঞ্চাশ কেজি। উন্নত মানের গোখাদ্য সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন মোহাম্মদ ইব্রাহিম বিশ্বাস, পরিচালক Biswas traders. Mobile zero one seven zero four four five six seven six one অথবা zero one eight six four three double two zero one two. WhatsApp, imo, Messenger.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম বিশ্বাস, মরিচবাজার, মধুখালী, ফরিদপুর। আমার এখানে উন্নত মানের গোখাদ্যের সাইলেজ পাবেন, যাহা নিজস্ব খামারে উৎপাদিত ভুট্টা গাছ থেকে তৈরি। এর মধ্যে সরবরাহ করা হয় চিটাগুড়, ইউরিয়া মোলাসেস। দুগ্ধজাত গাভী, ছোট গরু এবং মোটা তাজাকরণ গরুর খাওয়ালে ভালো সুফল পাবেন। এখান থেকে অনেক খামারি ইতিমধ্যে এই সাইলেজ সরবরাহ করেছে, তাদের ফিডব্যাক খুব ভালো। আপনারা আমাদের প্রচারণা প্রচার দেখার জন্য ইউটিউব, ফেসবুক বা আরও অন্যান্য ওয়েবসাইটে দেখতে পাবেন। ধন্যবাদ।
আচ্ছা, আজকে কি আপনার এই গোখাদ্য কোথাও সরবরাহ করার অর্ডার আছে কিনা?
আমাদের বাগান আমাদের বাগাট হাসান সাহেব যে গোখাদ্য বিক্রি করে, নিজস্ব খামার আছে, উনি গত পরশু দিনে তেইশ বস্তা নিয়েছে, আজকে আরও চল্লিশ বস্তা যাবে।
আচ্ছা, আপনার এক বস্তায় কতটুকু ওজন থাকে?
আমাদের পঞ্চাশ কেজি ওজনের ব্যাগ। ঠিকানা মধুখালী মরিচবাজার মেইন রোডের পাশে। Contact number zero one seven zero four four five six seven six one অথবা zero one eight six four three two two zero one two. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে উন্নত মানের সাইলেজ নিতে পারবেন।
শুকতারা টিভি twenty four, সকল খবর সবার আগে।